বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরেই শারীরিক জটিলতায় ভুগছেন। সম্প্রতি অবস্থার অবনতি হলে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে ভর্তি করা হয়। এই সংকটাপন্ন মুহূর্তে তার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন কিনা এ নিয়ে চলছে জোর আলোচনা। তবে মায়ের গুরুতর অসুস্থতার মধ্যেও দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দেওয়ার পর বিষয়টি আরও আলোচনায় এসেছে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
প্রশ্ন উঠেছে, তারেক রহমানের দেশে ফিরতে বাধা কোথায়? যদিও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফেসবুক পোস্টে বলেন, তারেক রহমানের ফেরার বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো বিধি নিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই। এদিকে শেখ হাসিনার সরকারের পতনের পর আওয়ামী লীগ আমলে এবং তার আগে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে দায়ের হওয়া সব মামলা থেকে আইনি প্রক্রিয়াতেই অব্যাহতি পান তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদা রহমান। পাশাপাশি নিরাপত্তা নিশ্চিতের জন্য বিএনপির দিক থেকে দুটি বুলেটপ্রুফ গাড়ি কেনা ও অস্ত্রে লাইসেন্সের আবেদনের খবর সংবাদ মাধ্যমে এসেছে। ফলে মামলা ও নিরাপত্তাজনিত কারণে তার দেশে ফিরতে দৃশ্যত কোনো বাধা ছিল না। তবে এমন সংকটকালে তারেক রহমানের দেশে ফিরতে বাধা কোথায়? শনিবার এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বাংলা। সেখানেই এই প্রশ্নের উত্তরে রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেন, এক এগারোর সময়ে কিছু ব্যাপার ছিল। তারেক রহমান এক ধরনের মুচলেকা দিয়েছিলেন। খালেদা জিয়াও বলেছিলেন যে তারেক লন্ডনে পড়ালেখা করবেন, রাজনীতি করবেন না। সেই অঙ্গীকারের মেয়াদ শেষ হয়ে গেছে কিনা সে বিষয়ে কিছুই জানা নেই। এছাড়া তারেক রহমান বাংলাদেশের পাসপোর্ট নিয়েছেন কিনা তাও পরিষ্কার না বলে উল্লেখ করেন তিনি। এদিকে বাংলাদেশ বড় দুটি দলের নেতৃত্বে পরিবর্তন আনতে একটি অগণতান্ত্রিক তৎপরতা রয়েছে বলে মন্তব্য করেছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডে সাজা পাওয়া শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। ফলে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে ফেসবুক স্ট্যাটাস দেওয়ার পর মাইনাস টু ফর্মুলার বিষয়টি অনেকের আলোচনায় আসছে। এ বিষয়ে মহিউদ্দিন আহমেদ বলেন, মাইনাস টু নিয়ে যত কথাই বলি না কেন তখন আসলে এজেন্ডা ছিল মাইনাস ফোর। সেটা ছিল দুই পরিবারের ধারাবাহিক শাসনের বিরুদ্ধে একটি ব্যবস্থা নেওয়া। এর মধ্যে শেখ হাসিনার পরিবার মাইনাস হয়ে গেছে, বাকি অর্ধেকের মধ্যে খালেদা জিয়া অসুস্থতার কারণে নিষ্ক্রিয়, ফলে বাকি থাকলেন তারেক রহমান। তবে তারেক রহমানের দেশে ফেরার অনিশ্চয়তা শেষ পর্যন্ত মাইনাস ফোর এ গড়ায় কিনা সেটি সময়েই জানা যাবে বলে মন্তব্য করেন এই বিশেষজ্ঞ। তবে নির্বাচনের তফসিল হলে পরিস্থিতি যেমনই হোক দেশে তারেক রহমান ফিরবেন এবং তিনি নির্বাচনে দলের নেতৃত্ব দেবেন বলে বিএনপির কয়েকজন নেতা ইঙ্গিত দিয়েছেন। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।